সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি গুঁড়ো দুধের বেবি সুইটস। এটা বানানো এতটাই ইজি, একদম চোখ বন্ধ করে একবার দেখলে আপনি বানিয়ে নিতে পারবেন। দেখতে কিন্তু খুবই জটিল মনে হচ্ছে, কিন্তু না, একদমই সহজ উপায়ে এই বেবি সুইটসটি বানাবো। তবে এটা কিন্তু একদম 100% পারফেক্ট রেসিপি। তো ফার্স্টে আমার লাগবে এখানে গুঁড়ো দুধ। আমি এখানে আধা কাপ গুঁড়ো দুধ নিয়েছি, তার সাথে আমি এখানে দিয়ে দিলাম ময়দা। আমি এখানে 1/4 কাপ ময়দা ইউজ করেছি আধা কাপ গুঁড়ো দুধের সাথে। এখন এই ময়দা আর গুঁড়ো দুধটা খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব, যেন কোথাও শুধু ময়দা আর কোথাও যেন শুধু গুঁড়ো দুধ না থাকে, যেন খুব ভালোভাবে মিশে যায়, এমন করে মিশিয়ে নিলেই হবে। এখন লাগবে আমার বেকিং সোডা। এই যে দেখতে পাচ্ছেন আমি বেকিং সোডা নিয়েছি, এখান থেকে আধা চা চামচ বেকিং সোডা আমি এখানে ইউজ করব। বেকিং সোডাটাও মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো যদি খুব ভালোভাবে মিশিয়ে নেন তাহলে কিন্তু মিষ্টিটা পারফেক্ট হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 2 চা চামচের মতো ঘি ইউজ করেছি। এখন ঘিয়ের সাথে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাই the way, আপনারা দেখছেন SS cooks corner বিডির সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেন আমার লাগবে এখানে লিকুইড মিল্ক। আমি এখানে 5 থেকে 6 টেবিল চামচ লিকুইড মিল্ক অ্যাড করে এই একটা হচ্ছে খামির তৈরি করে নিয়েছি এই মিষ্টি বানানোর জন্য। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে আমি যে লিকুইড দুধটা ইউজ করেছি সেটা কিন্তু আমি একবারই ইউজ করিনি, একটু পরপর দিয়ে মানে 2 থেকে 3 বারে অ্যাড করে আমি এই একটা খামির তৈরি করে নিয়েছি। তবে এই খামিরটা একদমই নরম হবে না, আবার একদমই শক্ত হবে না, মোটামুটি কিছুটা নরম করে এই খামিরটা তৈরি করে নিতে হবে। এখানে আসলে বলে বোঝানোর কিছু নেই, আপনার জাস্ট একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো মিষ্টি রেসিপি দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই পর্যায়ে আমি এটা রেস্টে রেখে দেবো 15 থেকে 20, 15 মিনিটের মতো। 15 মিনিট পরে আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটা গোল করে বানিয়ে নিতে পারবেন, বাট আমি কিছুটা লম্বাটা করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। একদমই মিনি বল বলতে পারেন, যেটা একদমই ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি আমি। যেহেতু আজকে বেবি সুইটস তৈরি করছি, বেবি সুইটস কিন্তু সচরাচর আমার ছোটোই হয়ে থাকে। এখন ফ্রাই করার জন্য আমার লাগবে তেল। আমি এখানে তেলগুলো দিয়ে নিয়েছি হচ্ছে 2 কাপের মতো তেল ইউজ করেছি আমি। আর তেলটা কিন্তু আমি মাঝারি আঁচে গরম করে নিয়েছি। আর এই মিষ্টিগুলো কিন্তু মাঝারি আঁচেই ভাজতে হবে, একদম হাই হিটে কিন্তু ভাজলে মিষ্টিগুলো উপর থেকে অনেক বেশি ড্রাই হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা রয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন আমি মিষ্টিগুলো দিয়ে নিয়েছি, আর মিষ্টিগুলো দেওয়ার পরে মিষ্টিগুলো কিন্তু আপনা আপনি উপরের দিকে ফুলে উঠেছে বা ভেসে উঠেছে। তার মানে আজকে যে ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করেছি সেই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু এই মিষ্টি তৈরির জন্য একদম পারফেক্ট ছিল। যদি মিষ্টিগুলো এভাবে ফুলে ওঠে তাহলে বুঝতে পারবেন আসলে মিষ্টিগুলো পারফেক্ট আছে। তো এই পর্যায়ে আমি কিছু মিষ্টি উঠিয়ে নিচ্ছি। যেহেতু আজকে আমি তিনটা লেয়ারে অর্থাৎ তিনটা কালারেই মিষ্টি তৈরি করব, সেজন্য কিন্তু ফার্স্টে এই যে দেখতে পাচ্ছেন কিছুটা ঘি কালার বা কিছুটা বিস্কিট কালার যখন হয়ে যাবে তখন আমি এগুলো উঠিয়ে নিয়েছি কিছুটা, আর কিছুটা তারপর একটু ব্রাউন হয়ে গিয়েছে বেশি একটু। আর বাকি যে মিষ্টিগুলো থাকবে সেগুলো আমি একদম কালো করে ভেজে নিব। তবে খেয়াল রাখবেন মিষ্টিগুলো যেন পুড়ে না যায়, কালো করতে গিয়ে একদম পুড়িয়ে কালো ছাই করবেন না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। বাইরে নকশি কাঁথাওয়ালা মামা চেল্লাচিল্লি করছে, সেটা শব্দ আসছে। তো এই সুগার সিরাপটা তৈরি করার জন্য ফার্স্টে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তারপরে এখানে 1.5 কাপ চিনির সাথে আমি 1.5 কাপ পানি অ্যাড করেছি। এই মিষ্টির জন্য যে সুগার সিরাপটা তৈরি করছি সেটা কিন্তু অনেক বেশি ঘন হবে না, ওটা অনেক বেশি পাতলা হবে না, মোটামুটি চ্যাটচ্যাটে টাইপের একটা শিরা হবে। আর এই মিষ্টিগুলো থাকবে একদম কুসুম গরম, একদম খুবই গরম মিষ্টিগুলো যখন দিবেন তখন কিন্তু মিষ্টিগুলো চুপসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এটা ঢাকনা ঢেকে আমি 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। 5 মিনিট জাল করে তারপরে ঢাকনা খুলে আমি আরও 2 মিনিট মতো জাল করে নেব। মোটমাট আমি 7 মিনিট জাল করে নিয়ে এই মিষ্টির এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে দেখেন মিষ্টিগুলো রস খেয়ে রসে একদম টইটুম্বর হয়ে গিয়েছে, আর মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল তো ট্রিপল হয়ে গিয়েছে। আপনারা আসলে একটু নোটিস করলে বুঝতে পারবেন যে ফার্স্টে আমি মিষ্টিগুলো কত মিনি করে বানিয়ে নিয়েছিলাম, এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু পরিমাণ আরেকটু বা সাইজ আরেকটু ছোটো করে বানিয়ে নিতে পারবেন। এখনই মিষ্টিগুলো আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে দেখতে কতটা লোভনীয় হয়েছিল, আর খেতে তো মাশাআল্লাহ আসলে বলে বোঝানোর মতো না। যতক্ষণ পর্যন্ত না আপনি বানাবেন ততক্ষণ পর্যন্ত বিলিভ করতে পারবেন না আসলে এই মিষ্টিগুলো কতটা টেস্টি হয়ে থাকে। তবে বাজারে বেবি সুইটসগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি হওয়ার কারণে একটা থেকে দুইটা খেলেই কিন্তু একদম গাটা গুলিয়ে যায়। তো আজকে আমি কিন্তু একদমই হালকা মিষ্টিটা তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।